নেতিবাচক চিন্তাভাবনা মানুষের জীবনকে নরক বানিয়ে দেয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে দুই ভাইয়ের একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সুভাষ এবং বিকাশ ছিল দুই ভাই। এদের দুজনের মধ্যে ছোটবেলা থেকেই ভীষণ মিল ছিল। দুজন দুজনকে খুব ভালোবাসত। সুভাষ ছিল বড় এবং বিকাশ ছিল ছোট। সুভাষকে বিকাশ খুবই সম্মান করত বড় দাদা হিসেবে। তাকে নিজের বাবার মতনই শ্রদ্ধা করত বিকাশ। অপরপক্ষে সুভাষও তার ছোট ভাই বিকাশকে খুবই স্নেহ করত এবং তাকে ছোট ছেলের মতনই দেখত। মা বাবার সাথে থাকত সুভাষ এবং বিকাশ। এইভাবেই ছেলেবেলা থেকে তাদের বড় হয়ে ওঠা এবং বড় হওয়ার পর কাজ বাজের সাথে যুক্ত হয়ে দুজনেই আর্থিক দিক থেকেও যথেষ্ট সচ্ছল। তাদের দুজনেরই বিয়ে হয়েছে। সুভাষের ছিল এক ছেলে এবং বিকাশের ছিল দুই মেয়ে। বৃদ্ধ মা বাবা যার যার নিজেদের স্ত্রী ছেলে মেয়ে নিয়ে তাদের সুখের পরিবার ছিল। বয়সজনিত কারণে তাদের বাবা একদিন হঠাৎই মারা যান। বাবা মারা যাওয়ার পর থেকে দুজনেই ভীষণভাবে ভেঙে পড়ে। বাবা মারা যাওয়ার পর তাদের মাথার উপর গুরুজন বলতেছিলেন তাদের মা। বৃদ্ধা মাকে তারা খুবই ভালো মতো দেখাশোনা করত। একদিন হঠাৎই চাষবাস সংক্রান্ত কোনো একটি কারণে সুভাষ এবং বিকাশের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলো। সেই তর্ক চলতে চলতে তুমুল ঝগড়ার রূপ নিয়ে নিল। ঝগড়া চলাকালীন বিকাশ তার দাদা সুভাষকে ছোট বড় এমন কিছু কথা বলল যা শুনে তার দাদা হতবাক হয়ে গেল। সেদিনকে তার দাদা সেখানে দাঁড়িয়ে সবার সামনে তাকে প্রতিজ্ঞা করল, আর কোনো দিন তার দাদা তার সাথে কথা বলা তো দূর, তার মুখ পর্যন্ত দেখবে না। বিকাশেরও মাথায় রাগের আগুন জ্বলছিল। তাই বিকাশও তার দাদার কথায় সম্মতি দিয়ে বলে, হ্যাঁ ঠিক আছে, আমিও আর কোনোদিন তোমার সাথে কথা বলবো আশা করো না। এই বলে যে যার ঘরে চলে গেল। তারপর থেকে তাদের হাড়ি আলাদা হয়ে গেল। তারা আলাদাভাবে খাওয়া দাওয়া করত। দুই ভাইয়ের মধ্যে কথা বলা তো দূরে থাক, কেউ কারো মুখ পর্যন্ত দেখত না। বড় ভাই সুভাষ তার বৃদ্ধা মাকে দেখাশোনা করত। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল। কয়েক বছর পর বিকাশের বড় মেয়ের বিয়ে ঠিক হলো। বিয়ের তোড়জোড় শুরু হওয়ায় বিকাশ উপলব্ধি করল বাড়ির একজন বড় কাউকে তার মেয়ের বিয়েতে থাকা অবশ্যই প্রয়োজন। সকলের আশীর্বাদ নিয়েই বিকাশ তার মেয়ের বিয়ে দিতে চাইছিল। তাই সে তার স্ত্রীর সাথে কথা বলে ঠিক করল দাদার কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে তার দাদাকে অনুরোধ করবে তার মেয়ের বিয়েতে আসার জন্য। পরিকল্পনা অনুযায়ী বিকাশ তাই করল।
বিকাশ তার দাদার কাছে গিয়ে দাদাকে বলল, দাদা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও তোমার সাথে এরকম করব না, আমাকে ক্ষমা করে দাও। এই বলে বিকাশ তার দাদা সুভাষের পায়ের কাছে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল। কিন্তু সুভাষের তার ভাইয়ের কয়েক বছর আগেকার ব্যবহার এতটাই খারাপ লেগেছিল যে সুভাষ তার ভাইয়ের সাথে সম্পর্ক স্থাপন করতে পুরোপুরি নারাজ ছিল। তখন সুভাষ তার ভাই বিকাশকে বলল, কোনোদিনই আমি তোমাকে আর আমার আগের ভাইয়ের জায়গা দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই বলে সুভাষ ঘরের ভেতরে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়। বিকাশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর সে নিজের ঘরে চলে যায়। তখন বিকাশের স্ত্রী বিকাশকে বলে, আমি জানি বড়দি আমাকে বলেছিল একদিন দাদা নাকি এক সাধুর কথা খুবই মেনে চলেন, সেই সাধু বাবা যা বলেন দাদা নাকি তাই করেন। তুমি বরং একবার সেই সাধু বাবার খোঁজ নিয়ে তার কাছে গিয়ে সমস্তটা তাকে বিস্তারিতভাবে জানাও, তাহলে দেখো কোনো ফল হলেও হতে পারে। স্ত্রীর কথা শুনে বিকাশ তখনই খোঁজ নিয়ে সেই সাধু বাবার কাছে গেল এবং গিয়ে সাধু বাবাকে সমস্তটা জানিয়ে বলল, বাবা, আপনাকে তো আমি আমার সমস্ত ঘটনা জানালাম, আমি যে দাদার সাথে কি ভুলটা করেছি, আপনি এবার দয়া করে একটু দাদাকে বোঝান যেন দাদা আমার মেয়ের বিয়েতে অংশগ্রহণ করে। বড়দের আশীর্বাদ আমার মেয়ের বিয়েতে পাওয়াটা খুবই দরকার। সাধু তখন বিকাশকে বললেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমি ঠিক দেখছি। বিকাশ তখন বাড়ি চলে আসে। পরের দিন সুভাষ যখন সেই সাধু বাবার আশ্রমে গেল, তখন সে সাধুর সামনে বসে নানা রকম জ্ঞানমূলক বাণী শুনছিল। হঠাৎই সেই সাধু সুভাষকে উদ্দেশ্য করে বললেন, সুভাষ, শুনলাম নাকি তোমার ভাইয়ের মেয়ের বিয়ে হচ্ছে, তা বড় দাদা হিসেবে তুমি এই বিয়েতে কি কি দায়িত্ব গ্রহণ করেছ? সুভাষ তখন সাধু বাবাকে জানায়, বাবা, এই বিয়ের জন্য দায়িত্ব গ্রহণ তো দূরে থাক, আমি আমার ভাইয়ের মুখ পর্যন্ত দেখতে চাই না। কয়েক বছর আগে আমাকে ও কথার মাধ্যমে ভীষণভাবে অপমান করেছিল, যেটা আজও পর্যন্ত আমার মনে গেঁথে রয়েছে। সাধু বাবা তখন একটু হেসে সুভাষকে বললেন, ঠিক আছে, আমার এই আলোচনা শেষে তুমি একটু আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার কিছু দরকারি কথা রয়েছে। তারপর সাধু বাবার আলোচনা পর্ব শেষে সুভাষ সাধু বাবার সাথে একান্তে দেখা করতে গেল। তখন সাধু বাবা সুভাষকে বললেন, আচ্ছা সুভাষ, আজ তো বৃহস্পতিবার, তাই না? সুভাষ তখন বলল, হ্যাঁ বাবা, আজ বৃহস্পতিবার। সাধু বাবা তখন সুভাষকে বললেন, তা আমাকে একটা কথা বলো তো, গত বৃহস্পতিবার ঠিক এই সময় আমি কিছু জ্ঞানমূলক বাণী তোমাদের উদ্দেশ্যে বলেছিলাম, সেই বাণীটা কি ছিল আমাকে বলতে পারবে? সুভাষ এই কথা শুনে একটু স্তম্ভিত হয়ে যায়। হাঁ করে সে সাধু বাবার মুখের দিকে তাকিয়ে থাকে। সাধু বাবা তখন পুনরায় সুভাষকে জিজ্ঞাসা করেন, কি হলো সুভাষ, বলো?
সুভাষ তখন সাধু বাবাকে বলে, বাবা, আপনি নিশ্চয়ই খুব দরকারি কোনো জ্ঞানমূলক বাণী বলেছিলেন, এটা মনে রয়েছে, কিন্তু বাণীটা ঠিক কী ছিল সেটা এখন আমার মনে পড়ছে না। সাধু বাবা তখন হেসে ওঠেন। সুভাষ সাধু বাবাকে বলে, আপনি হাসছেন কেন বাবা? সাধু বাবা তখন সুভাষকে উদ্দেশ্য করে বলেন, এই হচ্ছে আমাদের মানবজাতিদের অজ্ঞানতার পরিচয়। এক সপ্তাহ আগে আমি তোমাকে কি ভালো কথা বলেছিলাম সেটা তুমি মনে রাখতে পারোনি, কিন্তু কয়েক বছর আগে তোমার ভাই তোমাকে কি মন্দ কথা বলেছিল সেটা মনে রেখে তুমি আজও তার ওপর রাগ করে বসে রয়েছ। এটা কি তোমার উচিত? সুভাষ তখনই নিজের ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সে নিজের মাথা লজ্জায় নিচু করে নেয়। সাধু বাবা তখন সুভাষকে বলেন, ও তো তোমার ছোট ভাই, ওকে না হয় নিজের ছেলের মতো ভেবে ক্ষমাই করে দিলে। নিজের মস্তিষ্কে সবসময় ইতিবাচক চিন্তাধারার জায়গা দাও, নেতিবাচক কোনো চিন্তাধারা নিজের মস্তিষ্কে কখনো প্রবেশ করতে দিও না। আর যদি কোনো কারণবশত সেগুলো প্রবেশ করেও যায়, তবে তাদেরকে মস্তিষ্কে আটকে রেখে দিও না। এক দরজা দিয়ে ঢুকিয়ে তাদেরকে আরেক দরজা দিয়ে বার করে দিও। তাহলে দেখবে জীবনে অনেক সম্পর্ক সুন্দরভাবে স্থায়ী হবে। সুভাষ নিজের ভুল বুঝতে পেরে সাধু বাবার কাছ থেকে বিদায় নিয়ে তখনই বিকাশের কাছে যায় এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এত বছর পর বিকাশও তার পুরনো দাদাকে ফিরে পেয়ে খুবই খুশি হয়। খুশিতে তখন দুজনেরই চোখ দিয়ে জল পড়ছে। তারপরে ধুমধাম করে আনন্দের সঙ্গে পরিবারের সকলের উপস্থিতিতে বিকাশের মেয়ের বিয়ে হয়। বন্ধুরা, নেগেটিভ চিন্তা নিজের থেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, সর্বদা নিজেদের মনে ইতিবাচক চিন্তাধারাকে প্রশ্রয় দিন। চেষ্টা করুন যাতে নেতিবাচক চিন্তাধারা নিজেদের মনে প্রবেশ করতে না পারে। দ্বিতীয়ত, যদিও কোনো কারণবশত সেগুলো মনে প্রবেশ করেও যায়, তবে বেশি দিন তাদের জিরিয়ে রাখবেন না, তাহলেই ঘটে যাবে মহা বিপদ। তৃতীয়ত, সকলে চেষ্টা করা উচিত খারাপ জিনিসগুলোকে মন থেকে, মাথা থেকে মুছে ফেলে ভালো জিনিসগুলোকে মনের মধ্যে জায়গা করে দেওয়ার, যাতে স্মৃতি হয়ে সেগুলো আজীবন মনে থেকে যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।